নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব রুই মাছের দারুণ একটা রেসিপি। রুই মাছের হয়তো তোমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে রুই মাছের এই রেসিপিটা একদিন হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো। গরম গরম সাদা ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনই কিন্তু তোমরা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেতে পারো। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি গাদার পিস বা পেটির পিস দুটো পিসই কিন্তু নিয়েছি। তোমাদের যেটা পছন্দ হবে সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবে। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেব লেবুর রস। আমি এখানে হাফ পাতি লেবু নিয়েছি, পাতি লেবুর হাফ রসটা দিয়ে দিলাম। তোমরা মাছের পরিমাণ বুঝে লেবুর রসটা ব্যবহার করবে। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাছের মধ্যে অল্প একটু পাতি লেবুর রস দিলে তাহলে মাছের যে আঁশটে গন্ধ সেটা আর থাকবে না। এবার আমি লবণ আর লেবুর রসটা মাছের গায়ে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। মাছের সাথে লেবুর রস আর লবণটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি এই রান্নার জন্য কিছু মশলা রেডি করে নেব। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ টক দই। টক দইয়ের পরিমাণটা অবশ্যই মাছের পরিমাণ হিসাবে ব্যবহার করবে। এবার আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো অল্প একটু চিনি। টক দইটা আমি লবণ আর চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এইভাবে টক দইটা আগে থেকে একটু ফেটিয়ে রাখলে তাহলে রান্নায় দেওয়ার পরে ফেটে যাওয়ার ভয় থাকবে না। টক দইটাকে আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে রেডি করে নিয়েছি। আর ঠিক এরকম করে কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে রেডি করে নিতে হবে। এবার আমি টক দইটাকে একটা সাইডে রেখে দেব। আমি এবার আরও একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো রান্নার আদা রসুন। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। আর সাথেই আমি এখানে দিয়ে দেব অল্প একটু ভাঙা কাজু বাদাম। সবশেষে আমি এখানে দিয়ে দেব ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর এখানে দিয়ে দেব অল্প একটু জল। এবার আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। সব কিছু আমি খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিলাম। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে রান্নাটা খেতেও ভালো হবে আর চটপটা হবে। তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেব। এবার আমি একে একে মাছগুলোকে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব।
তবে সবগুলো মাছ আমি একসাথে এখানে দেব না, আমি এখানে অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নেব, তাহলে মাছগুলো ভাজার সময় উল্টাতে সুবিধা হবে। মাছের আমি একটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি, অপর সাইডটা ঠিক একইভাবে ভাজার জন্য আমি এবার উল্টে দেব। আর এই রান্নার জন্য মাছ কিন্তু খুব বেশি একেবারে মুচমুচে করে লালচে করে ভাজা যাবে না, ঠিক এরকম একটু গোল্ডেন ব্রাউন করে হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি সমস্ত ভাজা মাছগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। বাকি মাছগুলো ঠিক একইভাবে আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। আর বাকি মাছগুলো ঠিক আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি ঠিক একইভাবে উল্টে পাল্টে একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই ভাজা মাছগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এবার আমি ওই একই তেলের মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব, আদা রসুন পেঁয়াজের সমস্ত কিছুর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মিনিট পাঁচেকের মতো আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দেব। এবার আমি এই টক দইয়ের সাথে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর এই রান্নাতে অন্য কোনো কিন্তু বিশেষ মশলা আমি ব্যবহার করব না। আর দিয়ে দেব এখানে অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সাথেই আমি টক দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর এই সময় আমি রান্নার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে সব কিছু একটু সময় নিয়ে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। মিনিট দুয়েকের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি মিনিট দুয়েকের মতো কড়াইটা ঢাকা দিয়ে দেব মশলাটা আরও ভালোভাবে পাক হওয়ার জন্য। ঠিক মিনিট দুয়েক পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আবারও আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। আর এই রেসিপিতে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার করবে না। হলুদের গুঁড়ো ব্যবহার করলে তাহলে রান্নার কালারটা চেঞ্জ হয়ে যাবে। মশলার মধ্যে দেখো একটা দানা দানা জমাট ভাব চলে এসেছে। যখন এরকম হবে তখন বুঝে নিতে হবে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখো রান্নার সমস্ত তেল সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব।
এবারে আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর গ্রেভিটা একটু হালকা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। গ্রেভিটা দেখো হালকা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা একদিন হলেও মাছের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। মাছের এই রেসিপিটা অসম্ভব টেস্টি হয় খেতে। ভেজে রাখা সমস্ত মাছগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্রেভির সাথে মাছগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি গ্রেভির সাথে মাছগুলোকে ফুটিয়ে খুব ভালোভাবে নরম করে রান্না করে নেব। মিনিট 15-র মতো আমি মাছগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর তোমাদের খুব কাছে থেকে দেখিয়ে দিলাম, দেখো রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি মাছগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্রেভিটা ঠিক আমি এরকমই রাখবো। আর তোমাদের যতটা গ্রেভির প্রয়োজন সেই হিসাব করে রান্নাতে জলটা দিয়ে দেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আর রেসিপিটা কেউ কিন্তু এই সময় স্কিপ করো না। আমি রান্নাতে আরও কিছু উপকরণ ব্যবহার করেছি। প্রথমে আমি দিয়ে দিলাম রান্নার প্রয়োজন মতো গরম মশলার গুঁড়ো, আর সাথেই আমি দিয়ে দেব অল্প একটু ঘি। আর অল্প একটু ঘি কিন্তু রান্নাতে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি ঘি আর গরম মশলা গুঁড়োটা হালকা হাতে রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।